Reno 9 Pro, 9 Pro আছে।
Reno 9 Pro নিয়ে এসেছেন।
9 Pro কিন্তু 65,000 টাকা প্রাইস ছিল, এটা আজকে 65,000 টাকা না।
এইটার ক্যামেরা তো ভাই আরো চমৎকার।
জি, আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি একটা ফোন টেকনো, এটা হচ্ছে আপনার model Tecno Spark 30 Pro। Spark 30 প্রোটা আজকে আমাদের, এটা হচ্ছে আপনার Samsung A13, Samsung A13 4 GB 64 GB, এটা অরেঞ্জ কালার একটা ডিভাইস, 25 এর মডেল।
এই 13 অরেঞ্জ কালার
এটা হচ্ছে Infinix Hot 30 5G। হ্যাঁ, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, এটা আজকে ধামাকা হচ্ছে আপনার Realme C75 5G 6 128, এটা IP69, 25-এর মার্চে এটা লঞ্চ হয়েছিল।
17 এর গেটআপ, 17। এটা তো আপডেট ফোন না? আচ্ছা।
এটা হচ্ছে আজকে অফার প্রাইস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক আজকে কিন্তু আবারও চলে আসছি আপনাদের জন্য ধামাকা আরেকটি ইউজ ফোনের ভিডিও নিয়ে। তো যারা কিনতে চাচ্ছেন, বিশেষ করে একদম লো বাজেটে ফোন নিতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। আর আজকে কিন্তু চলে আসছি দেওয়ান টেলিকমে। আর দেওয়ান টেলিকমে আসতে পেরেছেন এসবের ওনার খুবই পরিচিত মুখ, পেয়েছেন কৌশিক ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসছি।
জি
এরপরে তো সামনে রমজান চলে আসছে, তো সেই উপলক্ষে কি কি অফার দিচ্ছেন ভিডিওতে?
জি, আর যেহেতু রমজান আসতেছে, বা রমজান আসার আগে কিন্তু আমরা আগাম কিছু অফার দিয়ে থাকি, সেক্ষেত্রে আজকেও আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই অফার প্রাইজে ফোন পেয়ে যাবেন, সব থেকে মানে সীমিত বাজেটে এবং লোয়েস্ট আপনার হাইয়েস্ট।
হুম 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 ইনশাল্লাহ অফারে ফোন পেয়ে যাবে ভাই। মাত্র কয় টাকা হলে ফোন পেতে পারে?
জি, মাত্র আপনার 2990 টাকা হলে ফোন পাবেন, 3000 টাকারও কমে।
2990 টাকা হলে স্মার্টফোন পেয়ে যাবে।
জি,
ওকে, তো সেই ফোনটা অবশ্যই দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে। আর অবশ্যই বাইরের শপে চলে আসতে পারেন, বা আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের shop Address হচ্ছে ঢাকা Mirpur-1 Capital মার্কেটের তৃতীয় তলায় 23 নম্বর shop Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে, এছাড়া যারা শপে আসতে না পারবে তারা কি করবে?
যারা শপে আসতে পারবেন না তারা অবশ্যই নাদিম অফিসিয়ালের পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরো আপডেট আপনার রিজনেবল প্রাইসে ফোন পাওয়ার জন্য।
রাইট, হ্যাঁ ইনশাল্লাহ।
আর আপনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু, জি, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু ইমোতে হোয়াটসঅ্যাপে চাইলে আপনার পছন্দের ফোনটি দেখে শুনে বুঝে আপনার জেলায়, জেলা সদরে আপনি কিন্তু অর্ডার করতে পারেন।
শুধুমাত্র ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করতে হবে সেক্ষেত্রে। হুম হুম ওকে, আপনারা কি কুরিয়ারের মধ্যে পাঠিয়ে থাকেন?
সেক্ষেত্রে জি জি 510 টাকা অ্যাডভান্স করে আপনি এখান থেকে যে কোনো ফোন অর্ডার করতে পারবেন, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ারে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম
হচ্ছে আপনার Oppo A3s।
Oppo A3s, হ্যাঁ।
Oppo A3s কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, একটা ব্লু কালার।
হুম হুম
আর A3s 6 GB 128 GB আজকে অফার প্রাইসে আমাদের কাছ থেকে থাকবে হচ্ছে অনলি 4900 টাকা।
4900 টাকা।
জি
কোয়ান্টিটি আছে এগুলোর মধ্যে। হ্যাঁ
জি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আর এটা কিন্তু একটা অফার প্রাইস, এখন এটা 5000 টাকা চলতেছে, বাট Dewan Telecom সবসময় ব্যতিক্রম একটু কম রাখার চেষ্টা করে।
হুম
জি, এরপরে হচ্ছে আপনার Vivo Y19।
Vivo Y19, হ্যাঁ।
জি, Y19, এটাও কিন্তু আমার কাছে তিনটা কালার আছে টোটাল। একটা হচ্ছে আপনার পার্পল কালার, একটা হচ্ছে আপনার ব্লু, একটা স্কাই ব্লু।
আচ্ছা, কালার পাচ্ছে তিনটা, তিনটা কালার পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ তিনটা কালার পেয়ে যাবেন।
যার যেটা পছন্দ নিতে পারবেন। Y19 হচ্ছে 8 GB 256 GB, 5000 milliampere battery. এটা চার্জ ব্যাকআপটা খুবই অনেক, মানে আপনার পেয়ে যাবেন। আর এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা পেয়ে যাচ্ছে ভিভো Y19।
হ্যাঁ, এটা কিন্তু মার্কেটে এখন 7500, 7200, 300 এরকম উপরে চলতেছে, বাট আমরা কিন্তু আপনাকে 7000 টাকায় দিচ্ছি। আর এরপর হচ্ছে Oppo 31, A31 black, midnight black, এটা কিন্তু আজকে একদম ধামাকা অফার প্রাইসে থাকবে।
ওকে, এরপর কি দেখবো? A31।
8 জিবি 256 জিবির ফোন অনলি 6000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 6000 টাকা পেয়ে যাচ্ছে।
6000 টাকায় পেয়ে যাবেন 8 জিবি 256 GB Oppo A31।
triple camera Setup, হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, মানে সবকিছু পেয়ে যাচ্ছেন ভাই, কি নাই এটা।
জি। আর আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু আপনি বক্স পাবেন, ক্যাশ মেমো পাবেন, 7 দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন টাচ এবং ডিসপ্লে বাদে। আর তাছাড়া কিন্তু আপনার এটা প্রত্যেকটা ফোনের সাথে 10 ওয়াটের একটা নর্মাল চার্জার এটা আমরা দিয়ে দিব যদি আপনার প্রয়োজন হয়।
ওকে,
বাট আপনার একটা ভালো মানের অ্যাডাপ্টার ইউজ করলে আপনি চার্জ ব্যাকআপে অনেক ভালো ফিডব্যাক পাবেন।
ভালো ফিল হবে। ওকে, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Oppo F11।
F11।
Oppo F11 হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা অ্যাডেড র্যাম রোমের, এটা হচ্ছে আপনার, জি, এটাও আজকে অফার প্রাইসে থাকবে।
F11 এর ভাই ডিজাইনটা খুবই চমৎকার।
এটার প্রাইস থাকবে অনলি 6300 টাকা।
মাত্র 6300 টাকা।
মাত্র 6300 টাকায় দিয়ে দিব Oppo F11।
ও, ডিসপ্লে কিন্তু অনেক বড় থাকবে, হ্যাঁ, বিগ ডিসপ্লে।
জি।
এরপর কি দেখবো?
এরপর হচ্ছে ভিভোর একটা খুবই রানিং ডিভাইস, এটা হচ্ছে আপনার সর্বাধিক চাহিদা থাকে, Vivo Y20s, side mounted fingerprint, 5000 milliampere battery device.
Y20s, হ্যাঁ হ্যাঁ, একটা জাতীয় Phone ভাই বলা যায়।
হ্যাঁ, এটা জাতীয় ফোন বলা যায়, এটা খুবই চাহিদা সম্পন্ন। আর এটা কিন্তু ফিঙ্গারটা সাইডে, আর ব্যাটারি কিন্তু 5000 মিলি অ্যাম্পিয়ার।
সাইডে ফিঙ্গার থাকবে।
আজকে প্রাইস থাকবে হচ্ছে অনলি 7300 টাকা।
7300 টাকা পেয়ে যাচ্ছে Y20s। হ্যাঁ, কোয়ান্টিটি কালার পাচ্ছেন দুইটা, হ্যাঁ, কোয়ান্টিটিতে পাবেন ইনশাল্লাহ, অনেক কোয়ান্টিটি পাবেন।
এস, হ্যাঁ জি, যার যে কয় পিস প্রয়োজন, যে কোনো মডেল, আমাদের ভিডিওতে নাম্বার যোগাযোগ করলে হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই।
হোলসেল নিয়ে ব্যবসা করতে মনে চাইলে।
হোলসেল যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে আমরা আপাতত হোলসেল দিয়ে থাকি।
ওকে,
তারপর আপনি কল দিবেন, যদি আপনার কোনো নেগোশিয়েট করারই থাকে আপনি জানাতে পারেন। এরপর হচ্ছে Oppo A53।
Oppo A53, হ্যাঁ, 5 display, হ্যাঁ,
Oppo A53, এটা কিন্তু punch hole display, type C, back side mounted fingerprint, 8 GB 256 GB. এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের কাছে অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা।
জি,
বাহ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, সবই পেয়ে যাচ্ছেন ভাই এই ফোনটার মধ্যে।
পাঞ্চুয়াল ডিসপ্লে পাচ্ছেন। জি, এরপর হচ্ছে Oppo A9 2020, যাদের হোয়াইট পছন্দ, হোয়াইট কিন্তু ছিল না, এখন চলে আসছে Oppo A9 2020।
এরপর কি দেখবো? A9 2020, ভাইরাল একটা ফোন সব থেকে।
এটা কিন্তু আজকে, জি, এটা প্রাইসটাও আজকে খুবই ভালো মানের একটা প্রাইস দিব। A9 2020 একটু দেখাই দিতে পারেন, এটা প্রাইস থাকবে আজকে হচ্ছে অনলি আপনার 7300 টাকায়।
7300 টাকা পেয়ে যাচ্ছে Vivo Y19, sorry Oppo A90 2020।
জি, Oppo A9 2020।
হ্যাঁ, এটা তো
জি, এটা কিন্তু Snapdragon 665, type C, fast supported. তার ভিতরে হচ্ছে আপনার মানে গেমিং যারা বলেন তারা কিন্তু এটাতে,
এটা যখন বেরিয়েছে তখন তো গেমিং এর জন্য সেরা ছিল, গেমিং, তারপরে ব্যাটারি ব্যাকআপের জন্য।
হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর থাকে, তো আপনারা গেম করে ভালো মজা পাবেন। জি, এরপর হচ্ছে Vivo Y50, চার্জের রাজা, চার্জ হওয়ারও রাজা, মনে করেন চার্জ থাকারও রাজা।
Y50, আচ্ছা,
এটা হচ্ছে type C port, Vivo Y50, punch hole display.
5 display পেয়ে যাচ্ছে, বাহ চমৎকার।
জি, এটা ফাস্ট চার্জ সাপোর্টেড, প্লাস হচ্ছে আপনার 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকাতে, জি, এটাতে খুব ভালো মানের একটা ফিডব্যাক পাবেন।
এটার ক্যামেরা কিন্তু ভাই দুর্দান্ত লেভেলের, বাহ জোস জোস।
আপনারা যারা ইউজ করবেন তারা বুঝতে পারবেন। বাট এই ফোনটার কোনো কমপ্লেন আজ পর্যন্ত আমরা সচরাচর পাইনি। ঠিক আছে, এটা খুবই রানিং একটা ডিভাইস।
Y50, হ্যাঁ, Vivo Y50 colour পাচ্ছে কয়টা?
জি,
দুইটা।
কালার হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার আর হচ্ছে Blue colour.
ওকে, দুইটা কালার পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলোর প্রাইস কত দিচ্ছেন বললেন না?
এরপর হচ্ছে Y50-র প্রাইস হচ্ছে 7000 300 টাকা।
৭৩০০ টাকা হলে পেয়ে যাচ্ছে এটা।
এরপর হচ্ছে আপনার ভিভো V15। ভাই, এটা সম্পর্কে কিছু বলার নাই, জাস্ট ক্যামেরাটা দেখা যায়।
V15, হ্যাঁ। এটার ক্যামেরা, সেলফি ক্যামেরা ভাই দেখেন, আগুন আগুন।
জি, এটা সেলফি ক্যামেরাটা খুবই সুন্দর ভিভো আপনার Y50।
বাহ!
এটা কিন্তু আমাদের সবসময় চাহিদা শীর্ষে থাকে। আর এটা কিন্তু মজার বিষয়টা হচ্ছে কি, এই যে আপনার ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট, এটা দিয়ে চাইলে আপনি ছবিও তুলতে পারবেন।
বাহ, চমৎকার তো।
আবার যদি আপনার হাত থেকে পড়ে যায়, পড়ার আগে কিন্তু এই যে ক্যামেরাটা ভিতরে চলে গেল, যতক্ষণ কমান্ড না দেওয়া হবে ততক্ষণ বের হবে না।
হাত থেকে সেলফি ক্যামেরাটা,
জি, এটা হচ্ছে গ্র্যাভিটি সেন্সর ইউজ করা আছে।
বাহ, অটোমেটিক এটা কাজ করবে।
এটা আজকে একদম বিশেষ অফার প্রাইস থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা পেয়ে যাচ্ছে এত চমৎকার একটা ফোন, হ্যাঁ।
জি,
বাহ, এরপরে কি?
এটাও ৮/256। জি, এরপরে হচ্ছে আপনার Vivo S1।
Vivo S1,
Vivo S1 কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint R camera সম্পর্কে কিছু বলার নাই ভাই, জাস্ট দেখলে বুঝতে পারবেন।
ভাই এটার ক্যামেরা তো ভাই দুর্দান্ত,
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি।
মানে একদম মনে হচ্ছে কি আগুন আগুন এরকম একটা ক্যামেরা।
জি, এটার আজকে প্রাইস থাকবে একটা আগুন প্রাইস, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৭৯০০ টাকা। জি
৭৯০০ টাকা পেয়ে যাচ্ছে এটা, হ্যাঁ? বাহ, ক্যামেরা কিন্তু আসলে খুবই চমৎকার ভাই। যারা ভিডিওতে দেখছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন।
জি, এরপর হচ্ছে আপনার Vivo S1 Pro।
ওকে, এরপর কি দেখবো? S1 Pro, হ্যাঁ।
Vivo S1 প্রোটা আজকে রিজনেবল এবং অফার প্রাইসে পেয়ে যাবেন। ভিভো S1 প্রোর ক্যামেরাটাও কিন্তু খুবই সুন্দর, এটা 1080 60 FPS আপনি ভিডিও করতে পারবেন, টাইপ সি পোর্ট।
বাহ,
আর এটা 8 জিবি 128 জিবি, এটা প্রাইস পড়বে অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি,
বাহ, সেলফি ক্যামেরা কিন্তু আর চমৎকার।
এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এই ফোনগুলো কিন্তু সামনে এসে ক্যামেরা দেখলে কিন্তু আরো বেশি ক্লিয়ার পাবেন, আরো ক্লিয়ার মনে হবে সামনে এসে দেখলে।
জি, আরো আপনার ক্লিয়ার মনে হয় আপনি দেখতে পারবেন। এগুলো কিন্তু সব সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর মেন বিষয় হচ্ছে প্রাইসটাও রিজনেবলের ভিতরে পাচ্ছেন, হিউজ পরিমাণ।
কোয়ান্টিটি পাচ্ছে।
আপনার প্রত্যেকটা মডেল আমার কাছে, জি, আপনার 3টা লাগে 300 লাগে, আমরা দেওয়া, জি দিতে পারবো, সমস্যা নেই।
এখানে তো তিনটা আছে, কিন্তু বাইরের গোডাউনে কিন্তু আরো ফোন রয়েছে। আপনাদের কোয়ান্টিটি নিয়ে চিন্তা করতে হবে না, ওকে, দেওয়া যাবে। এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Oppo F15, এটা হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা, 4500 milliampere battery, type C fast charge supported.
15।
Oppo F15, এটা আজকে আমাদের কাছে একদম রিজনেবল এবং অফার প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ৮২০০ টাকা।
৮২০০ টাকা।
জি,
বাহ, চমৎকার একটা অফারে পেয়ে যাচ্ছেন।
এরপর হচ্ছে আপনাকে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo A93s 5G। এটাও কিন্তু সুন্দর একটা ডিভাইস, আপনার punch hole display, side mounted fingerprint, 5G একটা ডিভাইস, A93s 5G। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ৮৫০০ টাকা। জি, ৮৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে Oppo A93s 5Gটা আপনারা নিতে পারবেন।
৮৫০০ টাকা। ক্যামেরা দুর্দান্ত লেভেলের
জি, এরপর হচ্ছে আপনার Redmi Note 8।
ভাই, সবচেয়ে viral phone, সবচেয়ে।
Redmi Note, জি, সবথেকে ভাইরাল ফোন এবং চাহিদা সম্পন্ন একটা ডিভাইস।
রাইট।
এটা আজকে আমি একবার একটা অফার প্রাইসে দিয়ে দিব। এটার প্রাইস কিন্তু ৮০০০ ছিল, ৮০০০ না, এটা আজকে যারা নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে অনলি আপনার ৭৮০০ টাকা। এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Redmi Note 8। Redmi Note 8 এটা 21-এর মডেল, আর এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস।
Redmi Note 8
এটা আজকে আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল এবং অফার প্রাইসে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে অনলি ৭৮০০ টাকা।
৭৮০০ টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি, ৭৮০০। এটা কিন্তু বর্তমানে ৮০০০ টাকা করে চলতেছে।
তারপর আমরা কিন্তু ডিসকাউন্টে রাখছি, অনলি ৭,৮০০ টাকা হলে নিতে পারবেন।
Dewan Telecom মানে কিন্তু অফার অফার, হ্যাঁ, শুধু অফার থাকবে।
জি।
এরপরে কি দেখবো?
এরপরে হচ্ছে যে প্রোডাক্টটা দেখবো, এটা হচ্ছে note 8 pro, Redmi Note 8 Pro.
Note 8 Pro, Gaming এর জন্য একটা ভালো একটা ফোন।
জি, এটা গেমিং ডিভাইসই বলা যায়। এটা হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরা, 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, গেমিং সেকশনের একটা ফোন।
কালারটা, ফোনের কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
জি, খুবই চমৎকার একটা কালার, আর দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা একটা, ওইটা একটা।
ওয়াও, দুইটা কালার পেয়ে যাচ্ছে না? এই কালারটা পেয়ে যাচ্ছে
জি, এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকা হলে পেয়ে যাচ্ছে এগুলো। হ্যাঁ ভাই,
এরপর হচ্ছে Realme 7 5G, 5G একটা ডিভাইস, এটা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
Realme 7 5G।
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি আমাদের কাছে আপনার ৯,০০০ টাকা, 8 GB 256 GB, side mounted fingerprint, type C port, 33 ওয়াটের ফাস্ট চার্জ সাপোর্টেড।
আচ্ছা,
আর তার ভিতরে 5G device. যারা কম বাজেটের ভিতরে ভালো মানের একটা গেমিং ডিভাইস চাচ্ছেন, তারাই কিন্তু Realme 7 5Gটা নিতে পারেন।
আচ্ছা,
প্রাইস রিজনেবল, অনলি ৯,০০০ টাকা। ২৮,০০০ টাকার ফোন পেয়ে যাচ্ছেন ৯,০০০ টাকায়।
অনলি ৯,০০০ টাকা। ফোনের গেটআপও কিন্তু ভাই একদম চমৎকার, একদম আপডেট গেটআপ পেয়ে যাচ্ছে।
জি, আর ফুল ফ্রেশ, আপনি কিন্তু নিজে দেখতেছেন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নাই। এরপর হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z,
হ্যাঁ, Oppo Reno Z, এটা কিন্তু আপনার type C port, super AMOLED display, display fingerprint, আর হচ্ছে 8 জিবি 256 জিবি। এটা আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের কাছে অনলি আপনার ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, Oppo Reno Z, এটার দাম কিন্তু বাড়ে নাই।
Reno Z। না, এটা কিন্তু দাম বাড়ায় নাই বলতে আমরা বাড়াই নাই, আসলে আমরা চাচ্ছি রিজনেবল প্রাইসে কাস্টমার যাতে নিতে পারে।
আগের মতো বাড়াইছে না ভাই।
এরপর হচ্ছে Oppo A56 5G।
আচ্ছা, এরপর Oppo A56 5G
A56 5Gটা কিন্তু আজকে আমাদের কাছে এটাও রিজনেবল প্রাইসে পাবেন। এটা কিন্তু 8 জিবি 256 জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের Oppo A56, price থাকবে হচ্ছে অনলি আপনার ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা হলে পেয়ে যাচ্ছে এটা।
জি।
চমৎকার অফার। ফোনটা কিন্তু চমৎকার ভাই। দেখবো
এরপর হচ্ছে Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
জি, Reno 2Z, এটা কিন্তু পপ আপ সেলফি ক্যামেরা একটা ডিভাইস, আপনারা সকলেই জানেন। ঠিক আছে, এটা ক্যামেরাটা সম্পর্কে বলার কিছু নাই ভাই, শুধু আপনার ক্লিয়ারনেস আপনি দেখেন আর শার্পনেসটা।
ভাই ক্যামেরা তো ভাই মাথা নষ্ট ক্লিয়ার, চমৎকার।
আর এটাতেও কিন্তু গ্র্যাভিটি সেন্সর ইউজ করা আছে। Reno 2Z আজকে একদম অফার প্রাইসে আমাদের কাছে পাবেন ৯,৯৯০ টাকায়। ৯৯০ টাকায় পেয়ে যাবেন Reno 2Z, 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint একটা ডিভাইস।
৯,৯৯০ টাকা। ক্যামেরা কিন্তু খুবই চমৎকার।
জি, আর এটা কিন্তু কালার আছে দুইটা, দুইটা কালারে যার যেটা পছন্দ নিতে পারবেন। জি
দুইটা কালার পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে এই কালারটা পেয়ে যাচ্ছেন, দুইটা কালারই চমৎকার, তার যেটা লাগে নিতে পারেন।
জি, দুইটা কালারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। জি, এর প্রাইস পড়বে ৯,৯৯০ টাকা।
এরপর কি দেখবো?
এরপর হচ্ছে ভাই ফ্ল্যাগশিপ সিরিজের কিছু ফোন দেখাবো।
গেমিং এর জন্য বেস্ট হবে এগুলো।
হ্যাঁ জি, গেমিং তো আছেই ভাই, তারপরেও মনে করেন যে যারা চাচ্ছেন একটু ক্যামেরা সবকিছু মানে ওভারঅল সবকিছুতে বেস্ট, জি একটা ফোন পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা লুকটাও চমৎকার হবে এক কথায়। হ্যাঁ ভাই, গিটার ক্যামেরা তো আগুন ভাই।
এটা হচ্ছে Oppo আপনার Reno 5 Pro। হ্যাঁ দেখেন, শুধু দেখালে বুঝতে পারবে। 12 GB 256 GB Oppo Reno 5 Pro, এটা আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার only Reno 5 Pro 5G বা এটার প্রাইস পড়বে অনলি আপনার 15,990 টাকা।
15,990 টাকা।
15,990 টাকা হলে কার্ভ ডিসপ্লে 12 জিবি 256 জিবি Oppo Reno 5 প্রোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
জি,
কালার পাচ্ছেন কিন্তু এগুলো, হ্যাঁ, কালার দেওয়া যাবে।
এটা হ্যাঁ কালার পাচ্ছে, দুইটা কালার নিতে পারবেন। একটা দুইটা কিন্তু গ্লো, ওই যে আপনি দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু গ্লো করে, ঠিক আছে, লেখা আছে রেনো গ্লো।
এরপরে কি হ্যাঁ, জোস জোস। হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে। এরপর কি দেখবো?
এরপরে হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে Oppo Reno 6 Pro।
Oppo Reno 6 Pro। হ্যাঁ,
জি, 6 Pro, এটা কিন্তু আপনার এই যে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস। এই যে ক্যামেরাটা একটু দেখাই দিতে পারেন, মাথা নষ্ট ক্যামেরা ভাই। এটাও কিন্তু 12 জিবি 256 জিবি Reno 6 Pro আজকে আমাদের কাছে, এটা কিন্তু 5G device, Reno 6 Pro 5G, এগুলো সব ফ্ল্যাগশিপ ফোন।
আগুন আগুন। এগুলো তো ভাই ফ্ল্যাগশিপ phone এগুলো।
Reno 6 Pro price ছিল হচ্ছে 48,000 টাকা। এটা বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 18,000 টাকা হইলে।
অনলি 18,000 টাকা হলে পেয়ে যাচ্ছে এগুলো।
জি
চমৎকার অফারে পেয়ে যাচ্ছেন এগুলো।
জি, প্রত্যেকটা মানে রেনো সিরিজের মোটামুটি ভালো ফোনই আমাদের কাছে তিনটা সিরিজ আপাতত অ্যাভেলেবেল আছে। তার ভিতরে রেনোর সব থেকে বড় ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে Oppo Reno 9 Pro।
এইটা কি ফোন নিয়ে এসেছেন ভাই? Reno 9 Pro নিয়ে এসেছেন।
9 Pro আছে। 9 Pro কিন্তু 65,000 টাকা প্রাইস ছিল, এটা আজকে 65,000 টাকা না, জি আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 21,500 টাকা।
এইটার ক্যামেরা তো ভাই আরো চমৎকার। 21,500 টাকা হলে পেয়ে যাচ্ছে।
জি, Oppo Reno 9 Pro।
হ্যাঁ ভাই, একটা Flagship phone পেয়ে যাচ্ছেন 21,500 টাকায়। দেখেন ক্যামেরা কিন্তু খুবই চমৎকার।
জি
ওকে, এগুলো দিয়ে বিশেষ করে যারা চাচ্ছেন গেমিং করতে, ভিডিও করতে, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট একটা ফোন হবে।
জি, এরপর হচ্ছে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Samsung A13।
A13
Samsung A13 4 GB 64 GB, এটার আজকে প্রাইস দিব আজকে অফার প্রাইসে অনলি 8,500 টাকা।
8,500 টাকা হলে পেয়ে যাচ্ছে Samsung A13, হ্যাঁ, 4/64।
জি, A13 4/64। এরপর হচ্ছে আপনার যে ডিভাইসটা দেখাবো Samsung M14 5G 6/128, এটার আজকে একদম ধামাকা একটা প্রাইসে দিব অনলি 12,500 টাকা, 6/128 Samsung M14 5G।
14 5G অনলি 12,500 টাকা। এটার ব্যাটারি কি ভাই? 6 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
জি, 6000 মিলি অ্যাম্পিয়ার। জি জি, এরপর হচ্ছে আপনার স্যামসাং এর একটা device Samsung F23 5G, 5G যে একটা ডিভাইস Samsung এর ভিতরে, এটা কিন্তু 6 জিবি 128 জিবি আজকে একদম ধামাকা প্রাইসে থাকবে অনলি 13,500 টাকা।
F23 5G অনলি 13,500 টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, চমৎকার একটা অফারে পেয়ে যাচ্ছেন স্যামসাং ফোন।
জি জি, এরপর হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo A18, মানে A18 4/64, এটা প্রাইস থাকবে অনলি 8,500 টাকা।
Oppo A18 অনলি 8,500 টাকা।
জি,
ও জোস অফার।
এরপর হচ্ছে অরেঞ্জ কালার একটা ডিভাইস 25 এর মডেল, এটা হচ্ছে Infinix Hot 30 5G।
অরেঞ্জ কালার,
হ্যাঁ, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, এটা আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 14,500 টাকা।
17 এর গেটআপ, 17, 14,500 টাকা পেয়ে যাচ্ছে ফোনটা।
জি,
হ্যাঁ, কন্ডিশন কিন্তু super fresh condition.
Infinix Hot 30 5G 8 GB 128 GB.
Infinix Hot 30 5G,
এরপর হচ্ছে টেকনোর একটা ফোন, টেকনো, এটা হচ্ছে আপনার model Tecno Spark 30 Pro।
বাহ,
Spark 30 প্রোটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 16,500 টাকা।
16,500 টাকা। এটা কি বক্স পেয়ে যাবে?
হ্যাঁ,
বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা একদম চমৎকার কন্ডিশনে।
এটা দুইটা আছে, একটা বক্স একটা বক্স ছাড়া, তো প্রাইস সেমই, বাট মানে আপনি যখন যেটা থাকবে ওটা নিতে পারবেন।
ওইটা নিতে পারবে।
জি, এরপর হচ্ছে আপনার Realme C75 5G 6/128।
এটা তো আপডেট।
এটা IP69, 25-এর মার্চে এটা লঞ্চ হয়েছিল। এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি হচ্ছে আপনার 14,500 টাকা।
14,500 টাকা, হ্যাঁ।
জি।
ফোন কিন্তু একদম বলা যায় নতুন কন্ডিশন, মানে নতুনই বলা যায়।
নতুনের মতো।
একদম নতুনই। তো যারা এই ফোনটা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে সেক্ষেত্রে। আর বাইরে শপে চলে আসতে পারেন কিন্তু। ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা আবার
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা Mirpur-1 ক্যাপিটাল মার্কেটের তৃতীয় তলায় 23 নম্বর শপ Dewan Telecom. এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন। আর তাছাড়া যারা শপে আসতে পারবেন না, কুরিয়ার নিতে যাচ্ছেন, আমরা কিন্তু আপনার প্রত্যেকটা জেলাতে জেলা সদরে হচ্ছে সুন্দরবন কুরিয়ারের কন্ডিশনে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে জেলা সদর, আপনি যে জেলা থেকে বলছেন, জেলা সদরে সুন্দরবন কুরিয়ার অফিস থেকে আপনি আপনার পছন্দের ফোনটি 510 টাকা অ্যাডভান্স দিয়ে অবশ্যই সেখান থেকে কালেকশন করে নিতে পারবেন।
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।